রপ্তানির শীর্ষ ৫ পণ্যের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা কমিয়ে আনছে তৈরি পোশাক শিল্প, বাড়ছে উচ্চমূল্য ও বৈচিত্র্যময় পোশাকের রপ্তানির আয়। এমন তথ্যই মিলছে গত দুই অর্থবছরের পরিসংখ্যানে। বাজার প্রতিযোগিতায় এমন সক্ষমতা বৃদ্ধিকে ইতিবাচক হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা। দেশের তৈরি পোশাক শিল্পের যে রপ্তানির আয় হয় তার ৮০ ভাগের বেশি আসে মাত্র ৫ ধরনের পণ্য থেকে। তবে ক্রমেই কমছে এই ৫ পণ্যের নির্ভরতা। পরিসংখ্যান বলছে ২০২১-২২ অর্থবছর তৈরি পোশাক শিল্পের ৪,২৬১ কোটি ৩২ লাখ ডলার রপ্তানি আয়ের মধ্যে ৮২.৪%ই এসেছে trouser, T shirt and knitted T shirt, sweater, shirt and blouse O underwear এই ৫ ক্যাটাগরির পোশাক থেকে। পরের দুই অর্থবছরে একটু একটু করে কমছে এই ৫ পণ্যের রপ্তানির আয়ের হিস্যা। কারণ হিসেবে উদ্যোক্তারা বলছেন, বৈচিত্র্যময় পোশাকের রপ্তানির আয় বাড়ছে। নিট শিল্প মালিকদের শীর্ষ সংগঠন Bangladesh Knitwear Manufacturers and Exporters Association BKMEA এর নির্বাহী সভাপতি ফজলে এহসান শামীম জানান, এখন দেশে হুডি, স্পোর্টস ওয়্যার সহ বিভিন্ন ধরনের পোশাক তৈরি হচ্ছে। ফলে পোশাকে এসেছে বৈচিত্র্য, যা ক্রমান্বয়ে বাড়ছে। উচ্চমূল্য আর বহুমুখী পোশাকের রপ্তানির আয়ের হিস্যা বৃদ্ধিকে বিশ্ববাজারে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা। এ পরিস্থিতিতে পরিবর্তিত বাজার চাহিদা আর সম্পদের সীমাবদ্ধতা মাথায় রেখে পণ্য তৈরির পরামর্শ দিচ্ছেন তারা। ফাস্ট ফ্যাশনের যুগে ক্রেতাদের চাহিদা মতো দ্রুত পণ্য পৌঁছে দিতে কাস্টমার্সের মূল্যায়ন জটিলতা সহ নানা ভোগান্তি দূর করার তাগিদ সংশ্লিষ্টদের।